দোসরা অক্টোবর কনফ্রেন্স থেকে বলছি আমরা গতকালকে ছড়ের ভেতর দিয়ে গিয়েছিলাম কিন্তু এখন কমেছে ক্যাপ্টেন দ্রুত জাহাজ এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ছড়ের আগে যাওয়ার জন্য আমরা চমুদ ফ্লোটিলার শেষ অংশে এর আগের ফ্লোটিলাগুলি ইতিমধ্যেই গা ইসরায়েল হানাদাররা আক্রমণ করেছিল কিন্তু আমরা এখনো সেই জায়গায় পৌঁছাইনি গতকালকে সমুদ্রে একটা তুরস্কের জাহাজ নৌজাহাজ আমরা দেখেছিলাম কিন্তু সেটা দূরেই থেকেছিল আজকে কারা আমরা জানি না কিন্তু আমরা ক্রমশ কাছে যাচ্ছি আমরা অবশ্যই সেখানে পৌঁছাবো এবং ইসরায়েলের আক্রমণের কারণে আমরা কোনো কারণে কোনোভাবেই পেছনে যাব না এখনই ঝড়ের আশঙ্কা রয়েছে বিদ্যুৎ থেমে গেছে বৃষ্টি আর সকালে থেমে গেছে এটা আমরা আমাদের কাছে শহীদ আলম বলছি রাজার পথে